গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে আমি কিন্তু আজ ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে কি শেয়ার করবো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। এখানে আমি কিন্তু মাম্মামের খানা বসিয়ে দিয়েছি। মাম্মামের খানা বসিয়ে আমি ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা হবে। দেখতেই পাচ্ছ আমার কিন্তু এদিকে ভাতটাও হয়ে গেছে। আর হাজবেন্ড এনেছিল সবজি, এই সবজিগুলি আমি বের করে নিই। এখানে কড়াইতে কিন্তু আমি তেল বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল কিন্তু আমার গরম হয়ে গেছে, তাই এখানে দিয়ে দিব কাঁকরোলগুলি। কিন্তু প্রেশার কুকারে কিন্তু ডাল বসিয়ে দিয়েছি, যেহেতু আজকে সোমবার তার জন্য কিন্তু আমরা নিরামিষ খাবো। কাঁকরোলগুলো কিন্তু আমি তেলের মধ্যে দিয়েছি, এখানে লাল লাল করে ভেজে নেব। একটু ভালো করে নেড়ে নিচ্ছি, নেড়ে তারপর ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে কী হবে, বস্তুটা সিদ্ধ হয়ে যাবে ফট করে। আর এদিকে যে প্রেশার কুকারে ডাল বসিয়েছিলাম, ডালটা কিন্তু এখন আমার ছিটি দিয়ে দেবে। তো আমার প্রেশার কুকারে ডালটা কিন্তু ছিটি দিয়ে দিয়েছে। দেখতেই পারছো আমার মাম্মাম কিন্তু ঘুমিয়েছিল, মাম্মাম কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছে, তাকে অল্প কুলে নিয়েছি। আর আমাদের সঙ্গে দেখতে পারছো যে মেয়েটা, সেটা কিন্তু আমাদের ভাগ্নি। আর এখানে কিন্তু আমি এক বালতি জল নিয়ে নিয়েছি, জলগুলি দিয়ে হচ্ছে ফলগুলি ধোবো। তো ফলগুলি ধুয়ে নিচ্ছি। ফলগুলি আমি ধোবো হচ্ছে ফল আর বেলপাতাগুলি। আর বুটগুলি তো আগের দিন ভিজিয়ে রেখেছি, তো বুটগুলি আমার ভিজে গেছে, তো এইগুলি ভালো করে ধুয়ে উঠিয়ে নিচ্ছি। এখানে কিন্তু বুট ছিল, আপেল ছিল, কলা, নাশপাতি এগুলি ছিল। তো ফল ধোয়ার কাজগুলি আমার কমপ্লিট করে নিয়েছি। এখন কিন্তু আমি ফুলগুলি উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছি আমি কিন্তু ফুলগুলি উঠিয়ে নিচ্ছি। আমাদের গাছে গাছের ফুল। আর দেখছি এই ফুলটা কিন্তু বেশ সুন্দর। দেখো আমাদের কিন্তু বরবটি গাছ, দেখো একটা কিন্তু বরবটি ধরেছে, একটা না বলতে অনেকগুলি ধরেছে। আমি কিন্তু আজ যাব হচ্ছে মন্দিরে। মন্দিরে যাওয়ার জন্য কিন্তু আমি রেডি হয়ে গেছি। আর এদিকে কিন্তু মেয়েকেও রেডি করিয়ে নিয়েছি। তো আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি এখন টমটমে। এদিকে দেখতেই পাচ্ছ আমার মাম্মাম কিন্তু আমার কোলে বসে নিয়েছে, আর সে অনেক পরিমাণে কিন্তু খুশি হচ্ছে। আমার কোল থেকে কিন্তু তার বাবার কোলে চলে গেছে। এখন যাচ্ছিল আর কিন্তু হুম হুম করে গান করে যাচ্ছিল। আর এই জায়গাটাই দেখছো, এই জায়গাটা কিন্তু আমি মহামুনি রাস্তা এসেই গেছি। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু পুজো করে নিচ্ছি, পুজো করে প্রণামটাও করে নিচ্ছি। আমার মাম্মামকেও কিন্তু প্রণাম করাচ্ছিলাম। আর আমার মাম্মাম কিন্তু ওখানে গিয়ে কিন্তু অনেক কান্না করছিল। একজন লোকে ওখানে ঘন্টি বাজিয়ে দিয়েছিল, আর সে তো ভয়ে কান্না করছিল। সে এগুলিতে খুব ভয় পায়।
আমি কিন্তু ফুল দিয়ে তারপর হচ্ছে প্রদীপ জ্বালিয়ে ধূপকাঠি দেখিয়ে নিয়েছি ঠাকুরের কাছে। আর আমার মামাম কিন্তু আমার কোলে আসার জন্য কান্না করছিল যে তার বাবার কোলে থাকবেই না। আমরা যখন গিয়েছি তখন কিন্তু ভিড়টা কম ছিল, সকাল দিকটা অনেকটাই ভিড় হয়। আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু বেশি মানুষ ছিলই না। আমরা কিন্তু পুজো দিয়ে নিয়েছি, তো এখন খাবো হচ্ছে প্রসাদ। তো প্রসাদ এটাই প্রসাদ দিচ্ছিল আমাদেরকে, তো এখন আমরা প্রসাদটা খেয়ে নেব। আর এখানে দেখছো মন্দিরের পুরোহিত, পুরোহিতটা কিন্তু খুবই ভালো, ব্যবহারপাতি কিন্তু খুব ভালো আর ভালোভাবেই কথা বলে। আর আমি কিন্তু প্রসাদ খেয়ে নিচ্ছি, প্রসাদ খেয়ে এখন বাইরের দিকে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ গাছটা কি সুন্দর দেখা যাচ্ছে। আর আমরা কিন্তু ঘরে চলে এলাম। ভিডিওটা এখানে ভালো লাগলে সাবস্ক্রাইব।